ঝগড়া হলো, আমার স্ত্রী অন্য ছেলের সঙ্গে প্রেম করে। বিষয়টা বুঝতে পারি বিয়ের এক সপ্তাহ পর। সেদিন সকালে স্ত্রী স্নান করার পর আয়নার সামনে দাঁড়িয়ে রং ঢং করে, আমার দৃষ্টি আকর্ষণেরও চেষ্টা চালাতে থাকে। যেমন ইচ্ছে করে আঁচলটাকে মাটির মধ্যে লুইয়ে লুইয়ে যেতে শুরু করে, আঁচলটাকে বুক থেকে সরায়, আবার আমার দিকে নেশালো দৃষ্টিতেও তাকাতে থাকে। এসব আমি বুঝতে পারি, তাও আমি না বোঝার ভান করে চলে গেলাম। সমস্যাটা হলো এই জায়গায় স্ত্রী আমার উপর ক্ষেপে গেল। এইসব কিছু দেখে আমি না দেখার ভান করতে ঠিকমতো কথা বলে না, কাছে আসতে চাইলে আমাকে যেন দূরে সরিয়ে রাখতে চায়। অফিসে গিয়ে ভাবলাম একবার কল করি, সরি বলি। কল করতে গিয়ে দেখি নাম্বার ব্লক। সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় আমাকে ব্লক করে দিয়েছে। নতুন আইডি খুললাম, আইডিটার নাম দিলাম রাগ করো না সোনা বউ, মাফ করে দাও আমারে। স্ত্রী রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলো। তারপর আমার দুজনে বেশ কথাবার্তা চলতে লাগলো। এদিকে আমার বুকের অর্ধেকটা খসে পড়তে শুরু করলো, রাতের ঘুম যেন চলেই যেতে লাগলো। ঘুম যেন আর আমি আসতেই চায় না। সামান্য আদর করানোর জন্য তাই ফেসবুকেও অন্য কারোর সঙ্গে এভাবে প্রেম লাভ শুরু করে দিয়েছে। ছি, আমার এগুলো ভাবতে ভাবতে আমার রাতের ঘুমটাই যেন চলে যাচ্ছে। দীর্ঘ দুদিন বেশ আমি ওর সঙ্গে ফেসবুকে অচেনা একজন মানুষ হয়ে কথাবার্তা শুরু করলাম। তারপর কিছুদিন গেল। তারপর একদিন আমি অফিস থেকে ফেরার সময় দুটো আইসক্রিম, একটা লাইটিং বেলুন আর নিয়ে গেলাম এক প্যাকেট ওর পছন্দের মিষ্টি। এই দেখে আমার স্ত্রীর অনেকটা রাগ ভাঙলো। অবশ্যই ঘটনাটা ঘটলো তখনই। আমার স্ত্রী ফেক আইডিতে মেসেজ করে বলছে, এতদিন আমার গাধা স্বামীটা আমার রাগ ভাঙায়নি, এখন আমার সঙ্গেও কথা বলছে, এখন আমার রাগ শেষ, সো গুড বাই, তোমার সঙ্গে আমার আর কোনো কথা হবে না। এই লিখে ব্লক করে দিয়েছে। এমন ঘটনায় আমি হতবাক। এ কেমন মেয়ে, স্বামীর সঙ্গে রাগ করে থাকলে অন্য কারোর সঙ্গে কথা বলে, আবার রাগ ঠিক হয়ে গেলে ব্লক করে দেয়। কিছুদিন পর আমার কলিগ রূপম বড্ড আমার স্ত্রীর কথা জিজ্ঞাসা করলো। আমি বুঝতে পারছি না হঠাৎ করে আমার স্ত্রীর কথা কেন জিজ্ঞাসা করছে। আমার মনে খটকা বাড়ল, স্ত্রী আবার আমার উপর রাগ করে আমার কলিগের সঙ্গে কথা বলছে না তো? অফিস শেষ করে বাড়ি ফিরে গভীর চিন্তা শুরু করলাম। যে স্ত্রীর সঙ্গে লাস্ট কবে কথাবার্তা হয়েছিল কিংবা ও আমার উপর রেগে আছে কি না সেটা আমার ঠিক মনে পড়ছে না।
অনেক ভেবে মনে পড়ল, 3 দিন আগে রাতে ও আমার বুকে মাথা রেখে ঘুমাচ্ছিল। কিছুক্ষণ পর আমার একটু অস্বস্তি হওয়ার জন্য ও আমার হাতের উপর মাথা রেখে ঘুমালো। তারপর হাত ঝিনঝিন শুরু হয়েছিল, তার জন্য আমি ওকে অন্য বালিশে শুতে বলেছিলাম। অভিমানের সূত্রপাত বোধহয় এখান থেকেই শুরু হয়েছিল। সেই রাতে স্ত্রীর জন্য রাস্তায় দীর্ঘক্ষণ ঘুরে ঘুরে ঝালমুড়ি, ফুচকা, আচার আর লাল রঙের লিপস্টিক কিনে স্ত্রীর অভিমান ভাঙালাম। রাগ ভাঙাতেই শুয়ে ঘুমের ভান করে চোখ বন্ধ করে রইল। স্ত্রী আমার বুকে মাথা রেখে আচার খাচ্ছে। খাওয়া শেষ। মেসেঞ্জারে মেসেজ ঢুকলো আমার সেই কলিগ রূপম। দেখলাম আমার স্ত্রী তাকে ব্লক করে দিল। ওর কর্মকাণ্ড দেখে আমার হাসি পাচ্ছিল, আবার রাগও ধরছিল। আমার সঙ্গে অভিমান হলে অন্য ছেলের সঙ্গে কথা বলে, অভিমান ভাঙলেই তাকে ব্লক। মেয়েটি নিশ্চয়ই বাচ্চা। তবে হ্যাঁ, রাগ হওয়ার উপায় নেই। কী করি বলো, 15 বছরের মেয়েকে বিয়ে করেছি, পাগলামি তো আমাকে সহ্যই করতে হবে। তবে চালাক আমিও কম না, একজনের থেকে 250 টাকা দিয়ে 100টা আইডি কিনে নিলাম। সবগুলো আইডি দিয়েই স্ত্রীকে রিকোয়েস্ট পাঠিয়ে রাখলাম। এখন অভিমান হলে ও আমার যে কোনো একটা আইডি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে। আমি কাজের ফাঁকে ওর সঙ্গে ফেক আইডিতে কথা বলি, খুব মজা লাগে, খুব আনন্দও লাগে আমার ব্যাপারটা। 2-3 দিন পর চকলেট, ঝালমুড়ি, ফুল এইসব নিয়ে রাগ ভাঙাই। রাগ ভাঙার সঙ্গে সঙ্গে ফেক আইডি হয়ে যায় ব্লক। আমার তো খুবই মজা। এই কয়েকদিনে আমার 50টা আইডি ব্লক করে দিয়েছে, আবার আইডি কিনতে হবে। ঘরের অভিমান ঘরের লোকের সাথেই ঠিক আছে। এইভাবে আর কতদিন চলবে আমি বুঝতে পারছি না। মেয়েটি সত্যি অভিমানী, খুব অভিমানী। অপেক্ষায় আছি বাচ্চা মেয়েটি আবার কবে বড় হবে। হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই নতুন যদি হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আপনাদের ঘরেও অনেক বাচ্চা মেয়ে থেকে থাকে যে আপনাকে খুব ভালোবাসে, সে হলো আপনার স্ত্রী। এইসব ছোটো ছোটো দুষ্টুপনা নিয়েই তো হয় একটা সংসার।